আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় বন্ধুরা, যারা আমাকে দেশে বিদেশে দেখছেন সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজ গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি, কিছু কথা শেয়ার করব। আপনারা আমার এই কথাগুলো শুনছেন কিনা কমেন্ট বক্সে আমাকে অবহিত করুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, গতকালকে আমি আমার ওয়াইফকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে একটি মেয়ে সন্তান দান করেছেন। আমার জন্য সকলে দোয়া করবেন এবং আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমার ওয়াইফের জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমার এই মেয়ে সন্তান এবং আমার ওয়াইফকে সুস্থতা দান করেন, তাদেরকে যেন সুস্থ রাখেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, গতকালকে যখন ডাক্তারের কাছে আসি তখন ডাক্তার বলেছে যে আপনার ওয়াইফের অবস্থা মোটামুটি ভালো আছে। তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হয়ে তখন ডাক্তার আমাদেরকে, সম্মানিত প্রিয় বন্ধুরা, সুস্থতা হচ্ছে এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। সুস্থতার মালিক হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। আমি আপনি কিছুই করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন যদি সুস্থতা দান করেন তাহলেই আমার পক্ষে, আপনার পক্ষে সুস্থ থাকা সম্ভব হবে। আপনারা অনেকেই জানেন যে বর্তমান সময়টা হচ্ছে এমন যে আপনার ওয়াইফকে ডাক্তারের শরণাপন্ন যখন আপনি করেন তখন অনেক পরীক্ষা তাদেরকে করতে হয়। তো আমার আহলিয়াকে অনেক পরীক্ষা করানো হয়েছে, সব কিছুই ভালো ছিল। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ সন্তান সুস্থ আছে, মাও মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই সন্তানকে, আমার এই মেয়ে সন্তানকে যেন মানুষের মতো মানুষ বানাতে পারে, যেন তাকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে পারে, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিনের জন্য কবুল করে নেন, সে দোয়া আপনাদের কাছে আমি চাচ্ছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে আমি যখন অসুস্থ হই তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শেফা দান করেন। সুতরাং সমস্ত সুস্থতার মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমি আপনি কিছুই করতে পারবো না আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ছাড়া। আল্লাহ হচ্ছেন আমাদের সহায়ক। আল্লাহর উপর আমরা ভরসা করে চলি, তখনই আমাদের পক্ষে সম্ভব হবে। আজ আমরা অসংখ্য অগণিত মানুষকে দেখতে পাই তার অসুস্থতায় ভুগছে। গতকালকে আমরা যখন হাসপাতালে আসি, আপনারা চিনবেন কিশোরগঞ্জ ফাতেমা হাসপাতাল, মা ও শিশু হাসপাতাল। এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চিকিৎসা করা হয়। তো আমরা এখানে এসেছি, অনেক রোগীকে দেখলাম তারা খুবই কষ্টে আছে। আসলে আপনি যখন অসুস্থ হবেন তখন সুস্থতার কদর, সুস্থতার দাম আপনার বুঝে আসবে, অন্যথায় আপনার সুস্থতার দাম বুঝে আসবে না। এই জন্য আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, তুমি অসুস্থ হওয়ার পূর্বে তোমার সুস্থতাকে গনিমত মনে করো। তুমি যখন অসুস্থ হবে তখন তোমার বুঝে আসবে যে সুস্থতা কত বড় নিয়ামত ছিল। এর জন্য আমরা যখন সুস্থ থাকব তখন বেশি পরিমাণে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করব, বেশি পরিমাণে আল্লাহর শুকুর করব, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো বেশি পরিমাণে নিয়ামত দান করবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, অবশ্যই আমি তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা হাসপাতাল অনেকেই চেনেন, আপনারা ফাতেমা মেডিকেল অনেকেই চেনেন, আবার অনেকেই দেখেন নাই। এটা হচ্ছে ফাতেমা মা ও শিশু ক্লিনিক। এখানে আলহামদুলিল্লাহ ভালো চিকিৎসা দেওয়া হয়। এখানে তারা নর্মালি করার জন্যে সর্বাত্মক চেষ্টা করে, মেহনত করে। তো এই হাসপাতালের প্রতি আমার বিশ্বাস, আস্থা থাকার কারণে আমার ওয়াইফকে এখানে নিয়ে এসেছে। আপনারা অনেকেই দেখছেন হাসপাতাল, অনেকেই ফাতেমা মেডিকেল দেখেছেন বা চিনবেন। এই জন্য সম্মানিত প্রিয় বন্ধুরা, এখানে 3 দিন আমাদের অবস্থান করতে হবে, থাকতে হবে। আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন সব কিছুকে সহজ করে দেয়। আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহর উপরে আমরা ভরসা করে চলি, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হবেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহর উপর তাওয়াক্কুল করে যখন আমরা চলব, তখন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার প্রতি সন্তুষ্ট হবেন, যথেষ্ট হবেন। সেজন্য সুস্থতা এটা তো সকলেরই কাম্য, সকলের ইচ্ছা। আপনি কখন অসুস্থ হবেন আপনি নিজেও জানেন না। এখন আপনি সুস্থ আছেন, একটু পর আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, এটা কোনো ঠিক নেই। এই জন্য আমাদের সদা সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করা। আজ যে রাতটি অতিবাহিত করেছি, আমি বেশি ঘুমাতে পারি নাই, অল্প সময় ঘুমিয়েছি। খুবই টেনশনে ছিলাম যে আমার আহলি অসুস্থ এবং আমার সন্তানটাও যেন আল্লাহ পাক সুস্থ করে দেয়। সন্তানের চিন্তা এবং আমার ওয়াইফের চিন্তায় আমি বেশিক্ষণ ঘুমাতে পারি নাই, কিছু সময় ঘুমিয়েছি। এখানে আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সব কিছুকে আসান করে দেন, সব কিছুকে সহজ করে দেন। প্রিয় বন্ধুরা, আমার এই লাইভে যারা এখনও যুক্ত হন নাই, তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হবেন বলে আমি আশা করছি। আমি গতকালকে থেকে খুবই চিন্তিত এবং পেরেশানিতে ছিলাম। যখন আমি শুনেছি আমার আহলিয়া কিছুটা অসুস্থ করছে, তখন আমি আমার ওয়াইফকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি। ডাক্তার তারা ভালো পরামর্শ দিয়ে তারা কাজ আঞ্জাম দিয়েছে। তো আলহামদুলিল্লাহ একটি কন্যা সন্তানের বাবা হলাম। এটাই হচ্ছে আমার প্রথম কন্যা সন্তান। আমি বিবাহ করেছিলাম গত জুলাই মাসের 28 তারিখে, প্রায় 1 বছর হয়ে যাচ্ছে বিবাহ করেছি।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্পত্য জীবনকে সুখ করছেন, আরও সামনে করবেন বলে আশা করছি। এবং আমি আরও দোয়া করি আপনাদের যাদের এখনো সন্তান হয়নি, আল্লাহ তাআলা সকলকে নেককার সন্তান দান করেন, সকলকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থতা নিয়ামত দান করেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদের মনের আশা পূরণ করেন। দেখেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কত বড় নিয়ামত দান করেছে। জাহিলিয়াতের যুগে মেয়ে সন্তান হলে তাদেরকে জীবন্ত দাফন করে ফেলত। নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না, নারীদের কোনো অধিকার ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম যখন এসেছে, নারীদের মর্যাদা বুলন্দ করেছে, নারীদেরকে সম্মান দিয়েছে। আজ আমরা নারীদেরকে সম্মান দিতে চাই কেন? কারণ ইসলাম বলেছে। এই জন্য বর্তমান মেয়ে সন্তান হলে এটা আপত্তির কোনো কিছুই নয়, বরং মেয়ে সন্তানকে যদি আপনি মানুষ বানিয়ে যদি একটি ভালো ছেলের হাতে তুলে দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবে। এই জন্য কন্যা সন্তান হলে চিন্তার কোনো কারণ নাই, এটা অনেক বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান তাকে মেয়ে সন্তান দান করেন। আপনাকে আল্লাহ তাআলা প্রথমে মেয়ে সন্তানও দান করতে পারে, ছেলে সন্তানও দান করতে পারে, যেটাই দান করুক সবগুলো আল্লাহ পাকের দান। আচ্ছা বলেন তো দেখি, এমনও তো হতে পারত আপনার স্ত্রী বন্ধা থাকতে পারত, আপনার কোনো সন্তান নাও দিতে পারতেন, কিন্তু যাদেরকে আল্লাহ দিয়েছেন, আমি আশা করছি আপনারা সকলে বেশি পরিমাণে শুকরিয়া আদায় করবেন। যখন আপনার বংশ যখন না থাকবে, তখন আপনার জন্য অনেক কিছু পেরেশানি ভোগ করতে হবে, আপনি অনেক কিছু পেরেশানি আপনাকে ভোগ করতে হবে। এই জন্য আপনার পৃথিবীর মধ্যে আপনি জরিপ করে দেখবেন, যাদের সন্তান নাই, যাদের সন্তান হচ্ছে না, এরা হাজার হাজার কোটি টাকা হওয়া সত্ত্বেও তারা শান্তিতে নেই, তারা আফসোস করছে, অনেক সময় অপেক্ষা করছে, অনেক ডাক্তার দেখাচ্ছে, কিন্তু সন্তান হচ্ছে না। আচ্ছা বলেন তো দেখি, সন্তান দেওয়ার মালিক কি কোনো বাবা? সন্তান দেওয়ার মালিক কি কোনো ডাক্তার? না, কোনো ডাক্তার দিতে পারবে না কোনো সন্তান, কেউ দিতে পারবে না কোনো সন্তান, বরং সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ চাইলেই হবে, আল্লাহ না চাইলে হবে না। ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ যা চাবেন তাই হবেন, আপনি আমি চাইলেই হবে না, বরং আপনার প্ল্যান একটা, আল্লাহ পাকের প্ল্যান একটা। এখন কোন প্ল্যান কার্যকর হবে? আল্লাহ রাব্বুল আলামিন যে প্ল্যান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যেই ইচ্ছা পোষণ করেছেন সেটাই কার্যকর হবে। আমি আপনি যত রকমই কিছু করি না কেন কোনো কিছু করতে পারবো না। হ্যাঁ, আমাদেরকে চেষ্টা মেহনত অবশ্যই করতে হবে, আর পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। ওনার কোনো সন্তান ছিল না, ওনার কোনো সন্তান ছিল না, একটা সন্তানও ছিল না। তো ওনার বয়স প্রায় 100-র কাছাকাছি, 98 বছর তাফসীর কিতাবের মধ্যে এসেছে। ওই সময় উনি আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হন নাই, তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে আপনি নেককার সন্তান দান করেন। এই জন্য যাদের সন্তান হচ্ছে না, আপনারা এই দোয়া পড়তে পারেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক আমাকে নেককার সন্তান দান করেন। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। ওই সময় পরীক্ষা, যখন সন্তান দৌড়াদৌড়ির বয়সে উপনীত হয়েছেন, তখন আল্লাহ তাআলা তার কাছ থেকে পরীক্ষা নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াদৌড়ির বয়সে উপনীত হয়েছেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াদৌড়ির বয়সে উপনীত হয়েছেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বলছেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখছি যে তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, সুতরাং তোমার অভিমত কি, তোমার ডিসিশন কি, তোমার সিদ্ধান্ত কি? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইফআল মা তু'মার, ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার বাবা, হে আমার পিতা, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি তা বাস্তবায়ন করেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বুঝে ফেলেছেন যে নবীদের ওহী স্বপ্ন হয়ে থাকে। সেজন্য যখন পিতা পুত্রকে প্রস্তাব পেশ করেছে যে তোমাকে স্বপ্নে দেখছি, তোমাকে জবাই করছি, সুতরাং তোমার ডিসিশন কি, তোমার সিদ্ধান্ত কি? হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কোনো রকমের আপত্তি পেশ করেন নাই। তিনি বাবাকে বলে দিয়েছেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সামনে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন, নিজেকে বিলীন করে দিয়েছেন। তিনি বলেছেন, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করুন। ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অচিরেই অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবা সন্তানের এই কথা শুনতে পেল, তখন সন্তানকে জবাই করার জন্য রাজি হয়ে গিয়েছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন যখন উনি জবাই করতে যাবেন, কাত করে শোয়ালেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন পিতা পুত্র উভয়ই যখন তারা আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছে, ওয়া তাল্লাহু লিল জাবিন, এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কাত করে শোয়ালেন। ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, যখন কাত করে শোয়ালেন তা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে হে ইব্রাহিম, তুমি সত্য, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করেছ, তুমি পাশ করেছ, পরীক্ষায় সাকসেস হয়েছ, সুতরাং আর তোমার সন্তানকে জবাই করার দরকার নেই। আল্লাহ তাআলা আসমান থেকে একটি দুম্বার মাধ্যমে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দান করেছেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা আর-রু'য়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলেন, সদাচার যারা মুহসিন তাদেরকে আমি এভাবে পুরস্কার দিয়ে থাকি। আল্লাহ তাআলা হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দিয়েছেন। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, একটি দুম্বার মাধ্যমে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, এই জন্য পরীক্ষা আসবে, অনেক পরীক্ষার সম্মুখীন আপনাকে হতে হবে। এই জন্য ঘাবড়ানো যাবে না, নিজেকে মজবুত করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। যখন আমরা ধৈর্য ধারণ করব তখনই আমাদের পক্ষে সম্ভব যে আমরা পরীক্ষায় সাকসেস হব ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, মিনাল খাউফি, ভয় ভীতির মাধ্যমে, ওয়াল জু'i, ক্ষুধার মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, জানে মালে হ্রাস করার মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, বিভিন্ন ফসলের ক্ষতির মাধ্যমে জান মালের উপর মুসিবত আসবে। অবশ্যই সাবিরিন, এই সময় যারা ধৈর্যশীল হবে, যারা ধৈর্যের পরিচয় দেবে, তাদের জন্য পুরস্কার রয়েছে, তাদের জন্য সুসংবাদ রয়েছে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, যখন মুসিবত আসবে তখন বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছে আমাদের প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। এই জন্য সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যেখানেই থাকেন না কেন মুসিবত আসবে, ধৈর্য ধারণ করতে হবে। আপনার টাকার উপর মুসিবত আসবে, সম্পদের উপর মুসিবত আসবে, শস্য ক্ষেতের উপর মুসিবত আসবে, বিভিন্ন কাজে আপনার বিভিন্ন সময় পরীক্ষা আসবে, এই সময় ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য প্রিয় বন্ধুরা, আজকে এই লাইভে যুক্ত হয়েছে এই জন্যই যে আমার এই নতুন কন্যা সন্তানের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাকে শয়তানের ওয়াসওয়াসা, মানুষের অনিষ্টতা থেকে এবং তাকে যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে নেন, নেককার মহিলা হিসেবে কবুল করে নেন, তাকে যেন আল্লাহ তাআলা উত্তম হায়াত দান করেন, উত্তম বরকতময় জীবন দান করেন, সুখময় জিন্দেগি যেন তাকে দান করেন এবং মুসিবত থেকে আল্লাহ তাআলা যেন তাকে হেফাজত করেন। এবং আমার ওয়াইফের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন পরিপূর্ণভাবে এবং আল্লাহ তাআলা যেন তাকে একজন নেককার মহিলা হিসেবে কবুল করেন। সকলকে ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমার এই লাইভে যারা যুক্ত হয়েছেন বা হবেন, সকলকে শুকরিয়া।